মানে খুবই মানে মানে শান্তিতে আছি আর কি, মানে আমার খুব ভালো লাগেছে। আর আগে কোনো টেনশন নাই।
কোনো টেনশন নাই গরু কিনলে, অন্য জায়গায় গরু কিনলে দুধ হবে না, কি হবে, লস খেলাম দুই লাখ টাকা আড়াই লাখ টাকা হারাই গেল, এই ভয়টা নাই।
হ্যাঁ হ্যাঁ, এই ভয়টা নাই।
আচ্ছা,
হ্যাঁ, এই জন্য আমার বিআইকেও একটা নিয়ে দিলাম আর কি আজকে।
জি
হ্যাঁ, এখন আমার দেখা দেখিতে আমার বিআইও কাছে যে আমাকে একটা নিয়ে দেন, এই জন্য বিআইকে নিয়ে আসি এইখানে।
জি। আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের একটা গাভী আমরা সেল করলাম দিনাজপুর। আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া, উনি পূর্বে থেকে গাভী সংগ্রহ করে, উনি আবার ওনার বিআইকে এই গাভীটা কিনে দিছে। খুবই ভালো মানের, গলা দেখেন, এই দেখেন শিং দেখেন, জাত দেখেন গরুর, হ্যাঁ পার্সেন্টেজ দেখেন, সাথে দামি একটা ষাঁড় বাচ্চা, অনেক ভালো বাচ্চা, এটা ব্রাকের বাচ্চা, খুবই উন্নত মানের একটা মজবুত বাচ্চা। আমরা গরুটার চারটা বাট এখন দহন করছে, এখন দুধ হলো আমাদের কয় কেজি? ছয় কেজি, সাত কেজি, সাত কেজি দুধ হলো বিকালে। আমি ভাইয়াকে বলছি এই গরুটার দুধ পাবে পনেরো লিটার, কিন্তু গরুটার দুধ পাবে না সতেরো, সতেরো, কারণ আজকেই চলে আসছে দুধ সাত কেজি, সকালে আসছে দশ, ঠিক আছে। খুবই ভালো মানের পিওর ব্রিড, প্রতিটা পশম থেকে শুরু করে একদম খুরা থেকে শুরু করে সবকিছু অসাধারণ মানের, নিচের পার্সেন্টেজ সবকিছু ভালো। হ্যাঁ, একদম দোয়ানোর পর একটু ওলান থাকে না, ওলান একদম ড্রাই হয়ে যায়, খুবই ভালো। এটাকে বলি আমরা মাকড়া ওলান, এটার ওলানটা উপর পাশে, হ্যাঁ এটার ওলানটা উপর পাশে, ওলান শো আপ কম হয়। দেখেন খুব পার্সেন্টের গরু, নিচে ওয়ান পার্সেন্ট কোনো জাত মিক্সচার নেই, খুবই ভালো মানের। আমরা যারা গরুটা সংগ্রহ করছে আমরা ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন যে বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই সদ্য বড় ভাইকে অনেকবার ভিডিওতে দেখছেন, উনি নিজেও গাভী পালন করে, উনি লাভবান হওয়ার কারণে ওনার বিয়েকে, ওনার আত্মীয় ওনার বিয়েকে গরুটা কিনে দিল। উনি একজন চাকরিরত অবস্থায় আছে, আর এগারো মাস পরে রিটায়ার করবেন না, এগারো মাস পরে রিটায়ার করবে। উনিও দশটা বারোটা গরু দিয়ে খামার করবে। এখন থেকে শুরু করলো, আল্লাহ দিলে যাতে পিছনে তাকাইতে না হয়। ওনার ছেলেও বড়, এনার ছেলেও বড় হয়েছে, দুইজনে উপযুক্ত গাভী পালার জন্য। তা আমাদের পূর্বের গাভীগুলো ওনার ওয়াইফই দেখাশোনা করে। তা আমাদের খামারের উদ্দেশ্যে কিছু বলেন, দুই বিয়ে বলেন, কি অবস্থা?
ইনশাআল্লাহ গরু এখানে কিনে আমি মানে খুবই মানে মানে শান্তিতে আছি আর কি, মানে আমার খুব ভালো লাগেছে। আর আগে কোনো টেনশন নাই।
কোনো টেনশন নাই গরু কিনলে, অন্য জায়গায় গরু কিনলে দুধ হবে না, কি হবে, লস খেলাম দুই লাখ টাকা আড়াই লাখ টাকা হারাই গেল, এই ভয়টা নাই।
হ্যাঁ হ্যাঁ, এই ভয়টা নাই।
আচ্ছা,
হ্যাঁ, এই জন্য আমার বিআইকেও একটা নিয়ে দিলাম আর কি আজকে।
জি
হ্যাঁ, এখন আমার দেখা দেখিতে আমার বিআইও কাছে যে আমাকে একটা নিয়ে দেন, এই জন্য বিআইকে নিয়ে আসি এইখানে জান্নাত ডেইরি ফার্মে।
জি, হ্যাঁ
বিআইকে একটা নিয়ে দিলাম এই গরু।
হ্যাঁ।
হ্যাঁ,
এই গরুটা খুবই কম প্রাইসে নিছে। প্রাইসটা বলা যাবে?
হ্যাঁ যাবে।
বলেন বলেন।
বলেন বলেন, আপনি বলেন কত টাকা নিছেন?
এইটা দুই লাখ পঁচিশ হাজার টাকা নিচ্ছে।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় আমরা একটা ফার্স্ট ক্লাস মানের গাভী দিলাম।
পঁচিশ হাজার টাকা নিচ্ছে।
তা আপনারা যারা ভালো গরু কিনবেন যোগাযোগ করবেন, এক এক সময় এক এক দামের এক এক কোয়ালিটির গরু থাকে, সব ধরনের গরু আমাদের কাছে পাবেন। একদম ওনারা কিন্তু ইচ্ছা করলে আরো বেশি দুধের গাভী কিনতে পারতো, আরো হাই কোয়ালিটির গাভী কিনতে পারতো। তো ওনাদের ম্যানেজমেন্টটা এখনো ঠিক নাই, ইনি পারে উনি পারে না, তা উনি ওনাকে ঠিক করে দিবে, উনি এটা যখন সঠিকভাবে করে উঠতে পারবে আমরা তারপরে বিশ পঁচিশ তিরিশের গাভীগুলো দিব।
না, হ্যাঁ হ্যাঁ,
আমরা গরুটার সাথে একটু দেখান, এই যে গরুটার সাথে দাঁড়ান, গরুটার কোয়ালিটি দেখেন, মান দেখেন, জাত দেখেন। গরু যে দোয়াইছে কোনো নড়াচড়া করে, কোনো বেদবি করে?
না না না।
খুবই ফার্স্ট ক্লাস মানের। আমরা এখন বিকালে এই অবস্থায় দুধ পালাম সাত কেজি ডিজিটাল পাল্লার মাপে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।